Aporuptv online.
বিএনপির বিভিন্ন সংগ্রামী নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, নয় নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আপনাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপি মা ও বোনেরা, যারা অনেকক্ষণ ধরে অক্লান্ত এই রোদের মধ্যে পরিশ্রম করে আমাদের সাথে আমাদের এই আলোচনা সভায় বক্তব্য শুনছেন। এজন্য এই রাজাবাড়ী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা এরকম একটা সময় এসে দাঁড়িয়ে গেছি যেখানে বাংলাদেশের পতাকাকে বিভিন্নভাবে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র লিপ্ত। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের এই বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশে বসে বিগত স্বৈর শাসকের প্রেতাত্মারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন অঙ্গনে বিভিন্ন রকম হয়রানি এবং উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে, নাশকতামূলক পরিবেশ সৃষ্টি করে দেশের বিভিন্ন ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। সেই ধারাবাহিকতায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বিগত পাঁচই অক্টোবর যেই আমাদের বৈষম্যহীন ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, যে আন্দোলনের সফল আজকে আমরা এখানে বসে শত শত মানুষকে সাথে নিয়ে আলোচনা করতে পেরেছি, যা আমরা আমরা আজকে সেই ছাত্র বৈষম্য জনতা আন্দোলনের যে শহীদ হয়েছেন সকলকে সকলের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এবং তারই পাশে আজকে আমাদেরকে বুঝতে হবে এই শ্রীপুরের তথা গাজীপুর তিন আসনে আমাদের আমাদের নেতা, আমার নেতা doctor S M Rafiqul Islam Bachchu ভাই, যিনি একজন সাদা মনের ক্লিন ইমেজের ইমেজের ডাক্তার এবং একজন সহজ সরল সাধারণ মানুষের সাথে উঠা বসা করে আজকে যে উনি যেভাবে আমাদের শ্রীপুরকে নেতৃত্ব দিচ্ছেন, ওনার সর্বপ্রথম অঙ্গীকার হচ্ছে শ্রীপুরে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুসংগঠিত ঐক্যবদ্ধভাবে একটি শান্তি শৃঙ্খলা অনুযায়ী একটি সুশীল সমাজ প্রতিষ্ঠা করা। সেই ধারাবাহিকতায় উনি কাজ করে যাচ্ছেন রাত দিন চব্বিশ ঘন্টা উনি অসংখ্য প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন মিছিল মিটিং এর মাধ্যমে ইতিমধ্যে সারা গাজীপুরে সারা জেগে ফেলেছে, আপনারা দেখেছেন। এবং গাজীপুরে উনি বিগত পাঁচই অক্টোবরের পূর্বে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে উনি গাজীপুরের না তথা সারা বাংলাদেশে প্রথম হয়েছে, যেটা আমাদের আমাদের যে নেতা অ্যারেস্ট হয়েছেন আপনারা জানেন। তখন
করছে নেতা, করছে বলো, আমার নেতা, তোমার নেতা, সবাই বলে জিয়ার সৈনিক।
আপনারা জানেন যে আমার নেতা বিগত স্বৈরশাসকের আমলে অ্যারেস্ট হয়েছেন, এই সন্ত্রাসী এই ফেসিবাদ শেখ হাসিনার আমলে। তখন আমাদের নেতাকে সেই লন্ডন থেকে বসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি তীক্ষ্ণ নজর দৃষ্টি দিয়েছিলেন এবং উনি তো সরাসরি বিএনপি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে বলেছেন, শ্রীপুরের বাচ্চুকে আপনারা এখন দেখেন ওনার কি হয়েছে, ওনাকে র্যাবে ধরে নিয়ে গেছে, উনি কি বেঁচে আছেন না মেরে মরে গেছেন। তখন তাৎক্ষণিক সেই রাতের মধ্যেই শ্রীপুর কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের গাজীপুর বারের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ শ্রীপুরের বিভিন্ন নেতৃবৃন্দকে ফোন দিয়েছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি আমাদের বারের সভাপতির সাথে কথা বলেছেন।
Aporuptv online.